এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার এই ইউটিউব ভিডিওটা দেখতেছেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। আমি ইভা ফার্নিচার ওনার। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে প্রেসিডেন্সিয়াল কোয়ালিটি সম্পূর্ণ খানদানি একটি বাহুবালি খাট নিয়ে চলে আসছি। এই খাটটার কিন্তু নামটাই দিছিলাম হচ্ছে আমি বাহুবালি খাট। এই খাটটার ফিটনেসটা কিন্তু অনেক মোটা, 6 ইঞ্চি মোটা ফিটনেস। এর উচ্চতা প্রায় 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট। একটা গর্জিয়াস গ্যালারি বক্স সহকারে আমার একজন সম্মানিত কাস্টমার, ওনার নামটা বলতে বারণ করছেন, তো উনি দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে উনি আমাকে বিশ্বাস করে এই খাটটা অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার এই খাটটা আমরা কুষ্টিয়া মেহেরপুরে ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো এই খাটটার ব্যাপারে কত গুণগত মান, কোয়ালিটি, দাম এগুলো আজকে আমি বলে দিই। তো এই খাটটার প্রথমত আমি নিচের পাখাটা আপনাদের দেখাই দিই। এই যে নিচের পাখার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ডিজাইনগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। দেখেন ওই গোলাপের ফিনিশিংটা, হ্যাঁ, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু কাজগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। এই খাটটা চমৎকার মডেলের 6 ইঞ্চি মোটা ফিটনেস দিয়ে করা হয়েছে। তো দেখতে দেখার মতো সুন্দর যে ডিজাইনটা। আর এটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানি দিয়েও ধোয়া মোছা করতে পারবেন। আর এটা মোটা ফিটনেসটা আপনি একটু দেখেন কতটা মোটা, আমার হাতেরটাও কিন্তু অনেক মোটা ফিটনেস। এটা ফাইবার গুলো কিন্তু স্পষ্টভাবে বুঝে যাচ্ছে। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়। আর এটার বক্স গুলো আপনি একটু দেখেন কত গর্জিয়াস ভাবে এই বক্সটা করা হয়েছে। যদি এই ফার্নিচার এই বক্স সহ যদি আপনারা নেন, এটার প্রাইস পড়বে 2,80,000 টাকায়। যদি এই বক্স ছাড়া যদি নেন তাহলে এটার প্রাইস পড়বে 2,50,000 টাকায়। ডিজাইনের কারুকার্যগুলো আপনি একটু দেখেন কতটা অমায়িক ভাবে করা হয়েছে। যাদের বয়স ম্যাক্সিমাম 40-এর উপর তারাই অভিজ্ঞ মিস্ত্রি। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ডিজাইন, এই কোয়ালিটি গুলা কোনোদিনও তৈরি করা সম্ভব না। দেখেন এই যে টপ থেকে আমার উচ্চতাটা আমি একটু দেখাই দিই। আমার উচ্চতাটা কিন্তু 5 ফুট 10 ইঞ্চি, আর খাটটা কত উঁচু আপনারা নিশ্চয়ই কিন্তু দেখতে পাচ্ছেন। আর এটা মোটা ফিটনেসটা আপনি একটু দেখেন। আর এই দেখুন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। এই যে ডিজাইন গুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। আমাদের এখানে কিন্তু আমরা কোনো ম্যাশিং এর অপশন দিই না, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করি। কারণ ম্যাশিং এর ডিজাইন হয় একরকম, হাতের ডিজাইনটা হয় একরকম। তো এই খাটটা এরকম ভিআইপি বক্স সহকারে যদি নিতে চান, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 2,80,000 টাকা। আর ভিআইপি বক্স ছাড়া যদি নেন 2,50,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি সম্পূর্ণ এই চমৎকার খাটটা অথেন্টিক ভাবে এই খাটটা তৈরি করা হয়েছে। এই ফার্নিচার গুলোর আমরা 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই।
ফার্নিচার হচ্ছে এমন একটা, চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা জিনিস যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। এই ফার্নিচার গুলো 50 বছর রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে। যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট আপনার রিটার্ন নিয়ে চলে আসতে পারেন। দেখেন এটা কাজগুলো আপনি একটু দেখেন, কারুকার্যগুলো দেখেন, সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠের ভিতর সলিড করে কাটা কাটা করে এই ডিজাইনগুলো করা হয় অমায়িকভাবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। এই খাটটা আমরা বাহুবলী স্পেশাল হিসাবে এই খাটটার আমরা বাহুবলী নামটা দিছিলাম। তো এই খাটটা যদি যাদের পছন্দ নিতে পারেন। এটার হাইসা হচ্ছে 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের আমরা ডাসা ইউজ করি যেগুলো হচ্ছে পোক্ত হয়ে যায়। তো এই ফার্নিচার গুলো 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে 30 বছর। তো ইউজ পরিমাণ ফার্নিচার যদি কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। ইভা ফার্নিচার একটা আদর্শ and ভালোবাসার জায়গা। ইভা ফার্নিচার চেষ্টা করে সবসময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার আনার জন্য। আমার ফার্নিচার ইনশাল্লাহ 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর আমি কিন্তু সবসময় র অবস্থায় আমার ফ্যাক্টরিতে রাখি। আমার একটা উদ্দেশ্য, আপনার যদি কাঠগুলা চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করে থাকি। তো আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে সবাই সাবস্ক্রাইব আর লাইক করে রাখবেন। ইনশাল্লাহ এরকম বেটার কোয়ালিটির ফার্নিচারের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মারদা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে ইউজ পরিমাণ ফার্নিচার আপনার কেনাকাটা করতে পারেন। এরকম ফুল বেডরুম সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ওনার মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করে করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।